সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা একটু আলোচনা করব, গল্প করব, রাস্তা দেখাবো। আপনি আমার সাথে গল্পের মাধ্যমে সেই রাস্তাটা অনুসরণ করবেন, ঠিক আছে? আপনি নতুন, আপনাকে কিভাবে হাঁটা শেখাইতে হয় আজকে এই ক্লাসে আপনাকে হাঁটাটা শেখাবো, ঠিক আছে? আপনি এখানে দেখতে পারতেছেন কিছু শব্দার্থ আছে, আমি এখানে দেখতেছি অনেক কিছু আছে। আপনি এখানে দেখতেছেন কিছু কিছু ব্যাকরণ আছে, মানে গ্রামার আছে, আমি এখানে অন্য কিছু দেখতেছি, ঠিক আছে? আমি যদি আপনাকে না দেখাই আপনি এখানে কি খনি আছে সেটা খুঁজেই পাবেন না। আপনি আমার সাথে থাকুন, আমি কথা দিলাম ভালো কিছু অর্জন করবেন, ঠিক আছে? যারা নতুন আছি তারা অবশ্যই যেন খাতা কলম নিয়ে বসি এবং সুন্দর করে আমরা লিখে ফেলি, ঠিক আছে? তো চলুন আজকের ক্লাসে আমরা প্রবেশ করি। তো আজকের ক্লাসে প্রবেশ করার আগে আপনার হাতে আমি ধরলাম, আপনি আমার হাতে ধরেন, ঠিক আছে? তো চলুন, শব্দের অর্থ আমি বলবো না, পইরা নেবেন, আমি শুধু দেখাবো। আচ্ছা, তো দেখেন এখানে হাদা লেখা আছে, হাদা করা, তারপর এখানে কিছু একটা লিখছি, ঠিক আছে? ভবিষ্যৎকাল, অবশ্যই ধরতে পারছেন এখানে আমি ব্যাকরণ লিখছি। আচ্ছা, কার সাথে লিখলাম? এই হাদায়ের সাথে লিখলাম। হাদা মানে কি? করা, এটা একটা ক্রিয়া মানে কাজ, আমি কাজটা করি। ভবিষ্যৎকাল যদি হয় তাহলে আমাকে কি যোগ করতে হবে? ভবিষ্যৎকালের ব্যাকরণ যোগ করতে হবে। তাহলে এখানে দেখেন হাদা, যেহেতু বাচ্চিম নাই সেহেতু আমাকে এখানে কি ব্যাকরণটা ব্যবহার করতে হবে? লকইয়, ঠিক আছে? আমি এখানে যে ব্যাকরণগুলো ব্যবহার করেছি শুধু এইগুলাই লিখেছি। হ্যাঁ, বিগত ক্লাসে কিন্তু আমি ভবিষ্যৎকাল, বর্তমানকাল সব কিছু নিয়ে কথা বলেছি, ঠিক আছে? আপনি দয়া করে আমার বিগত ক্লাসগুলো যদি দেখেন ভালো কিছু শিখতে পারবেন। আচ্ছা, তো আমরা এই ক্লাসে ফোকাস করি। আচ্ছা, এই লকইয়টা আমরা লিখলাম বাচ্চিম নাই বিদায়, ঠিক আছে? তো দেখেন ভবিষ্যৎকাল যদি হাদায়ের সাথে যুক্ত হয়, হা ল কইয়, হাদা যদি করা হয় ভবিষ্যৎকাল অর্থে কি হবে? করব, ঠিক আছে? আচ্ছা, এটা বুঝলাম তো। আচ্ছা, তারপর এগুলো পড়ে নেবেন। তারপর দেখেন ইল হাদা, কাজ করা। এখানে একটি ব্যাকরণ লিখেছি, ব্যাকরণটি কি অর্থ বহন করে? লে অর্থে, কথার শেষে লে অর্থে বহন করে। ওকে, তো দেখেন এখানে যদি কাজ করা হয় তাহলে এখানে কি হবে? লে যদি যোগ হয়, কাজ করলে, এই যে হা মিয়ন, হাদা দাটা উঠাইয়া দিয়া মিয়নটা যোগ হয়েছে, হা মিয়ন, ইল হা মিয়ন। ক্লিয়ার? আগে ছিল কি হাদা হা ল কয়, এই যে, আর এখন কি হলো? ইল হাদা, কাজ করা, হাত দা বাদ দিয়া হা মিয়ন, ঠিক আছে? ইল হা মিয়ন, কাজ করলে, বুঝতে পারলাম তো? তারপরে আমরা চলে যাই যে দেখেন এখানে কি আছে, হিমদিল দা, কঠিন লাগে, পরিশ্রম লাগে। আমরা বর্তমান কালটা এখানে ব্যবহার করেছি, কার সাথে? দাটা উঠে দিয়ে এই যে দুল, ঠিক আছে? এখানে দেখেন হিমদুলদা, এখানে দাটা উঠে দিয়া আমরা কি ব্যাকরণ ব্যবহার করলাম? হিমদিরয়, হিমদিরয়, এখানে রিয়লটা উজ্জ্বল থাকবে, এখানে উচ্চারণ হবে না। হিমদিরয়, কঠিন লাগে মানে কি পরিশ্রম লাগে। আচ্ছা, এটা বুঝতে পারলাম তো? ওকে। তারপর দেখেন আমরা এখানে লিখলাম বাপ্পুদা ব্যস্ত, এখানে নিকা ব্যাকরণটি ব্যবহার করেছি, বিদায় বা কারণ অর্থে এই ব্যাকরণটি ব্যবহার হয়। কার সাথে ব্যবহার হলো? বাপ্পুদা, দাটা উঠায় দিয়া পুয়ের সাথে, বাপ্পু নিকা, ঠিক আছে? যেহেতু বাচ্চিম নাই, শুধু নিকা ব্যবহার হয়েছে। আচ্ছা, বাপ্পু নিকা, দেখেন ব্যস্ত, ব্যস্ত এর সাথে যদি কারণ যুগ হয়, বিদায় যুগ হয়, তাহলে কি দাঁড়ায়? ব্যস্ত থাকার কারণে ব্যস্ত বিদায়। দেখেন বাপ্পু নিকা ব্যস্ত বিদায়, ব্যস্ত থাকার কারণে, বুঝা গেল তো? এইভাবে আমরা ব্যবহার করলাম। তারপর দেখেন ইলহাদা কাজ করা, এই যে হেয়া দেয় ব্যাকরণটি আছে সেটি অবশ্যই করতে হবে, করতে হবে অর্থে ব্যবহার হয়। তাহলে কি দাঁড়াইলো? ইলহাদা, দাটা উঠাই দিলে দেখেন ইল হেয়া দেয়, কাজ করতে হবে, যেহেতু করতে হবে অর্থে ব্যবহার হয়, কাজ করতে হবে। আচ্ছা, তারপর আছে দেখেন এখানে আমরা কার সাথে ব্যাকরণটি ব্যবহার করলাম? আপ্পুদায়ের সাথে। আপ্পুদা মানে কি? ব্যথা। এই আপ্পুদায়ের সাথে আয়ো ব্যাকরণটি ব্যবহার করলাম বর্তমান কাল অর্থে, কি দাঁড়াইলো? আপ্পায়ো, দাটা উঠে দিয়া এই ফু, এই রুসুকারটা থাকে না, হয়ে যায় ফায়ু, আপ্পায়ু মানে কি? এই যে ব্যথা করে, বুঝতে পারলাম তো? আচ্ছা, তারপর এখানে কিছু নাই। তারপর দেখেন এখানে ইলহাদা আবারও ব্যাকরণটি ব্যবহার করা হয়েছে এই লে অর্থে। তাহলে আমরা বুঝতেই পারতেছি এখানে কাজ করলে, ইলহামিয়ন কাজ করলে, ঠিক আছে? তারপর দেখেন এখানে কিছু নাই কোমরের সাথে, এখানে দেখেন আফুদা আবার আফায়ু, এই ব্যাকরণটি ব্যবহার হয়েছে ব্যথা করে। তো এই জায়গাটা বুঝলাম তো? এই জায়গাটা যদি বুঝতে পারি, এখন আমরা চলে যাব একটা মজার জায়গাতে যেখানে আপনার আমি চোখ খুলে দিব। আচ্ছা, তো দেখেন আমরা কিভাবে চোখ খুলি। তো এখানে দেখতেছেন আপনারা যে কেন কাজ না অর্থে আন ব্যবহার হয়, করা মানে ভবিষ্যৎকাল অর্থে করবেন বা করব। এই যে দেখেন যদি আমরা নাটা আগে যোগ করে দেই, আনাল কইও করবেন না, তাহলে কি দাঁড়াইতেছে কথাটা? কেন কাজ করবেন না। দেখতে পারতেছেন কি করতেছে? আচ্ছা, তারপর দেখেন আমি এখানে এসোটা স্থান অর্থে ব্যবহার হয়, যোগী এসো মানে যোগীর সাথে ব্যবহার হবে, যোগী এসো। আমি এইখানে কাজ করলে, খাতায় লেখা আছে না, লিখতে হবে কিন্তু, না হলে কিন্তু বুঝবেন না। আমি শুধু যেটার সাথে ব্যাকরণ ব্যবহার হয়েছে সেটার সাথেই ব্যাকরণ ব্যবহার করেছি, ঠিক আছে? এখন বাক্য তৈরি করে দেখাইতেছি যে বুঝলাম না যে আমি যা দেখি আপনি দেখেন না, এখন আপনারা দেখাইতেছি। আমি এখানে কাজ করলে, আমি এখানে কাজ করলে খুব কঠিন লাগে, পরিশ্রম লাগে, হিমদ্রয় না যোগী আসো ইর হামিয়ন নমু হিমদিরয়।
আমি এখানে কাজ করলে খুব কষ্ট লাগে, পরিশ্রম লাগে, কঠিন লাগে, ঠিক আছে। তারপর অন্যজনে কি বলতেছে? আন্দেও হবে না, জিগুম এখন, হ্যাঁ হুইসাগা মানে হুইসা, জিগুম হুইসাগা বাপ্পুনিকা ব্যস্ত বিধায়, ঠিক আছে, হবে না এখন কোম্পানি ব্যস্ত বিধায়, ইর হেয়া দিও কাজ করতে হবে। দেখতেছেন কত সুন্দর। আচ্ছা, কালামশি অধি আপ্পায়ু, কালাম সাহেব কোথাও ব্যথা, আপনার কি কোথাও ব্যথা করছে, আপনার কি কোথাও ব্যথা আছে, ঠিক আছে। অধি শব্দটা কোথায় বা কোথাও অর্থে ব্যবহার হয়। কালাম সাহেব আপনার কোথাও ব্যথা, ঠিক আছে। কালাম কি বলতেছে? ইয়ে হা আমার কাজ করলে, আবারও কাজ করলে, ইলহামিয়ন কাজ করলে, হরি আফায়ু কোমর ব্যথা করে। তো দেখছেন কত সুন্দর করে আমরা যার সাথে ব্যবহার করতে হয় ব্যাকরণের তার সাথে ব্যবহার কইরা কিভাবে আমরা বাক্য তৈরি কইরা কথা বইলা ফেলাইলাম। এর চাইতে কি আরো সহজ কইরা কোনো উপায় আছে শেখার? আমার জানা নাই। আমরা যখন শিখছি এইভাবে শিখি নাই, আমাদেরকে এইভাবে কেউ শেখায় নাই। আমরা যে কোরিয়ানদের সাথে ক্লাস করছি তারাও কিন্তু এইভাবে আমাদের বোঝায় না, ঠিক আছে। তো আমি নতুনদের জন্য খুব সুন্দর করে এইভাবে তৈরি করলাম যেন আপনারা সুন্দর করে বুঝতে পারেন, বাক্য তৈরি করতে পারেন, ব্যাকরণগুলা সহজে বুঝতে পারেন, ঠিক আছে। একটা দুইটা ক্লাসে তো হবে না, আমার সাথে কন্টিনিউ ক্লাস করতে হবে, তাহলে আপনি বুঝবেন। আমার সাথে থাকেন, ভালো কিছু অর্জন করবেন। আচ্ছা, তো এই জায়গাটা তো বুঝলাম আমরা। এখন চলে যাব আরেকটা ধাপে। গতকালকের ক্লাসের মতো এখানে অন্য কিছু আছে, এখন আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন এইখানে কি লেখা আছে, তাহলে হাসপাতালে গাদা যাওয়া, এখানে সেও ব্যাকরণটি ব্যবহার হয়েছে আপনি আপনি অর্থে। গাদা, দাটা উঠে দেয়া, গা সেও, এই যে গা সেও যান, গাদা যদি যাওয়া হয় আপনি আপনি অর্থে গা সেও যান, তাহলে হাসপাতালে যান, তাহলে আপনি হাসপাতালে যান, ঠিক আছে। বাক্য কিন্তু হয়ে গেছে। তারপর অথককে কিভাবে গাদা যাওয়া, গা আইও যাব বা যায়, বা কিভাবে যাব আমি, ঠিক আছে, এভাবে কথা বলতে পারেন। অথককে গায়ও কিভাবে যাব, কিভাবে যায়, ঠিক আছে। তারপরে দেখেন সিজাং মানে বাজার, এসো বাজার থেকে এত নাম্বার, বনর্থ নাম্বার, এত নাম্বার বসু বাস মানে বাজার থেকে এত নাম্বার বাস, বিয়ঙ্গন হাসপাতাল কাজী পর্যন্ত মানে এত নাম্বার বাস হাসপাতাল পর্যন্ত গাদা গা আইও বর্তমান কাল অর্থে যায়, যাওয়ারে আইও ব্যাকরণটা যুক্ত কইরা বর্তমান কাল অর্থে গাইও লিখছি। এই গাইওর অর্থ হলো গিয়া যায়, যাও, ঠিক আছে, বুঝতে পারলেন তো? মানে বাজার থেকে এত নাম্বার বাস হাসপাতাল পর্যন্ত যায়। দেখছেন কত সুন্দর করে আমি কথা বলে ফেলাইলাম। এইভাবে আপনাকে শিখতে হবে। আচ্ছা, তারপর কি বলতেছে উনি, একটা হানসি একটার জনে আগে গাদা যাওয়া গা আইয়া দিয়ে, এই যে অবশ্যই করতে হবে অর্থে, হ্যাঁ গাইয়া দেইও যদি যাওয়া হয়, গাদা যদি যাওয়া হয় গাইয়া দেইও যেতে হবে, তার মানে কি দাঁড়াইলো? একটার আগে যেতে হবে। তো এই হইল কি ক্লাস, আর কিছু বলবো না। আমি গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। যে জায়গাতে আমার ভিটামিন দরকার সেইখানে আমি ভিটামিন দিছি। এখন দাঁড়ানোর শক্তি আপনার, হাঁটার শক্তি আপনার, দৌড়ানোর শক্তিও আপনার। আমি দীপু ভাই আপনার সামনে আছি, আপনি আমার পিছন পিছন সাথে সাথে আসেন, শিখেন, কথা বলেন, কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলেন, আমি আছি আপনার সাথে ভাই, ঠিক আছে? এইভাবে আপনাকে দক্ষ মানুষের সাথে কোরিয়ান ভাষাটা চর্চা করতে হবে, তাহলেই আপনি পারবেন, ঠিক আছে? তো আর কথা বলবো না, আজকে এই পর্যন্তই। এইটা স্ক্রিনশট দিয়ে খাতার মধ্যে লেখেন কোথায় ব্যাকরণের ব্যবহার হয়েছে, কিভাবে শব্দগুলা লেখা ব্যাকরণ ব্যবহার করে কথা বইলা ফেলাইলাম। এইভাবে দীপু ভাইয়ের মতো আপনিও বাক্য তৈরি করুন, কথা বলেন, ঠিক আছে? ওকে, তো আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকি। আর দীপু ভাইয়ের ক্লাসটা কিন্তু একটু সবার সাথে শেয়ার করে দিন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আগামী ক্লাসে দেখা হচ্ছে, বাই বাই।